দেখো বন্ধুরা, আজকে বানাবো কাঁঠালের বীজের একটা রেসিপি। তো কাঁঠালের বীজগুলোকে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। এখন মিক্সির জারে নিয়ে পেস্ট করে নেব। তো এই জারের মধ্যে সমস্তটা নিয়ে নেব। তো জারের মধ্যে নিয়ে নিয়েছি বীজগুলি, আর এর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এরপরে পেস্ট করে নেব। তো দেখো কাঁঠালের বীজটা পেস্ট করা হয়ে গেছে। ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে একটু কালো জিরা আর একটু জোয়ান দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁঠালের বীজ বাটাটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ি। দিয়ে দেবো সামান্য একটু বেসন। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে জাল করে নেব, শুকনো শুকনো করে। আর দিয়ে দিলাম 2-4 দানা চিনি। আঠা আঠা হয়ে গেছে প্রায়, এবারে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সমস্তটা একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, এখন সমান করে দেব। তো দেখো বন্ধুরা, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, এখন ঠান্ডা করতে দেব। তো দেখো বন্ধুরা, প্রায় 30 মিনিট এই অবস্থায় রেখে দিয়েছিলাম, এখন এটা জমে গেছে। এখন পিস পিস করে কেটে নেব।
তো এইভাবে আমি পিসগুলোকে তুলে নেব, তারপরে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পিস পিস করে কেটে নিয়েছি, এরপরে ভেজে নেব। ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল অল্প গরম হতে একে একে ছেড়ে দেবো। এবারে উল্টে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এইভাবে সমস্তগুলোই ভেজে নেব। তো দেখো সমস্তগুলোই ভাজা হয়ে গেছে আর খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরা আর তেজপাতা। এরপরে দিয়ে দেব টমেটো, সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে মশলার সঙ্গে আর একটু কষিয়ে নেব। আলুগুলো অল্প সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তো আলুর সঙ্গে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য দিয়ে দেবো জল। তো ঝোলটা ফুটতে দেবো।
তো ঝোলটা ফুটে গেছে, আর এখন দিয়ে দেবো একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো ঘি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কাঁঠালের বীজের ধোকার ডালনা। এখন ঢাকা দিয়ে 2-5 মিনিট ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, কাঁঠালের বীজ ডালনা একদম রেডি হয়ে গেছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই টেস্টি। তো এখন ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে একটু রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, কাঁঠালের বীজের ধোকার ডালনা একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে সেই টেস্টি। তো দেখো গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, তবে এটা রুটির সঙ্গেও খাওয়া যেতে পারে আর খুব টেস্টি হয়। তো যারা এখনও খাওনি তারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, আর যারা খেয়েছো তারা তো জানোই কতটা টেস্টি। তো একদম রেডি। তো যার যার দেখে খেতে ইচ্ছে করছে বন্ধুরা, চলে আসতে পারো। টাটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।